এই গরিব মা বোনদের বেতন বন্ধ করে দিয়েছেন এই স্বৈরাচারী শাসন যারা চালাচ্ছেন মেলাঘর পৌরসভার অনামিকা ঘোষপাল রায়ের নেতৃত্বে যে এই পৌরসভা চলছে, এই পৌরসভাতে এই আবর্জনা নিয়ে কাজ করেন, তাদের বেতন বন্ধ করেছেন। এরকম নির্লজ্জ, নির্লজ্জ চেয়ারম্যান যিনি এই গরিব মা বোনদের পেটে লাথি মারে, উনি কি করে ক্ষমতা টিকাতে বসে থাকতে পারেন? দীর্ঘ 5 মাস ধরে, জানুয়ারি মাস থেকে ওনারা বেতন পান না, ওনাদের পরিবার কিভাবে চলে? আমরা বিগত এক বছর ধরে আমরা পৌরসভার হাতে পায়ে ধরে, চেয়ারম্যান ম্যাডামের হাতে পায়ে ধরে মেলাঘর পৌরসভার সমস্ত ওয়ার্ডের যারা বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহ করেন, এই গরিব মা বোনরা, আপনারা জানেন, যারা আবর্জনা নিয়ে কাজ করে তারা আমাদের মতো আর পাঁচটা 10টা মহিলার মতো না, যারা বাড়িতে বসে হাউস ওয়াইফের মতো যারা বিভিন্ন ওয়ার্কিং, বিভিন্ন সেক্টরে কাজ করেন তাদের মতো না, তারা আবর্জনা নিয়ে কাজ করেন। পেটের জ্বালা সহ্য করতে না পেরে আমাদের সমস্ত মেলাঘরবাসীর আবর্জনা নিয়ে ওনারা কাজ করেন। এই গরিব মা বোনদের বেতন বন্ধ করে দিয়েছেন এই স্বৈরাচারী শাসন যারা চালাচ্ছেন মেলাঘর পৌরসভার অনামিকা ঘোষপাল রায়ের নেতৃত্বে যে এই পৌরসভা চলছে, এই পৌরসভাতে স্বৈরাচারী চলছে। এই স্বৈরাচারী শাসনের নেতৃত্বে আমাদের এই পৌরসভার যারা 24 জন মা বোন যারা বাড়ি বাড়ি আবর্জনা সংগ্রহ করেন, পেটের জ্বালা সহ্য না করতে পেরে এই আবর্জনা সংগ্রহ করে ডাস্টবিনে ফেলেন, এই আবর্জনা নিয়ে কাজ করেন, তাদের বেতন বন্ধ করেছেন। এরকম নির্লজ্জ, নির্লজ্জ চেয়ারম্যান যিনি এই গরিব মা বোনদের পেটে লাথি মারে, উনি কি করে ক্ষমতা টিকাতে বসে থাকতে পারেন? দীর্ঘ 5 মাস ধরে, জানুয়ারি মাস থেকে ওনারা বেতন পান না, ওনাদের পরিবার কিভাবে চলে? উনি একবার বসে, চেয়ারে বসে একবার জিজ্ঞেস করেছেন যে ওনারা ভাত খেয়েছেন না খাননি, ওনাদের ছেলে মেয়ের পড়াশোনা হয়েছে কি হননি, ওনাদের চিকিৎসা বাবদ ওনাদের কেউ মরে গেছে। আমাদের 2 নম্বর ওয়ার্ডের শম্পা দিদি, সরি, নাম কি জানি?
পূর্ণিমা।
পূর্ণিমা দিদি বিছনায় শুয়ে আছেন, মানে যে চিকিৎসা করবেন, ওনার পয়সা নেই, উনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, ওনার চিকিৎসা বাবদ খরচ উনি মেটাতে পারছেন না। আমরা সবাই ভিক্ষা করে সমস্ত মেলাঘরের কাছ থেকে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষা করে ওনার চিকিৎসা খরচ আমরা চালাচ্ছি। এইরকম পৌরসভায় আমাদের 3 নম্বর ওয়ার্ড, ওনার চেয়ারম্যানের নিজের ওয়ার্ড, ওই ওয়ার্ডের বর্ণালী দিদি, বর্ণালী দিদি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, ওনার বেতনও বন্ধ করে আছে। কেন? উনি তো এই পৌরসভা থেকে 10,000 টাকা করে প্রত্যেক মাসে বেতন গুনছেন। আমার এই 24টা মা বোনের বেতন কেন বন্ধ করে রেখেছেন? আমি আশা করি আমার সমস্ত মেলাঘরবাসী আমাদের এই আন্দোলনের সাথে আছেন। আজকে আমরা এখানে বসেছি, এখান থেকে পৌরসভা থেকে ফোন করেছে আমাদের পৌরসভা থেকে আমাদের চেয়ারম্যান ম্যাডাম হোক বা আমাদের ডেপুটি সিইও হোক, যে একজন ফোন করেছেন আমাদের মেলাঘর থানাতে যে আমরা এখানে বসে বসে গালিগালাজ করছি আমাদের চেয়ারম্যান সাহেবাকে। আমরা সভ্য সমাজের মানুষ, যদি আমরা এই গালিগালাজ করতাম, যদি আমরা কোনো খারাপ অগণতান্ত্রিক কোনো আন্দোলন করতাম, তাহলে আমরা মেনে নিতাম। আমাদের নামে এই অপবাদ কেন থানাতে দেওয়া হয়? পুলিশ কেন আমাদের মানে রুখতে আসছে? আমাদের নামে কেন থানাতে এরকম অপবাদ দেওয়া হয় যে আমরা গালিগালাজ করছি? আমাদের কাছে সমস্ত রেকর্ডিং আছে, আপনারা মিডিয়া বন্ধুরা আছেন, আমরা কোনো গালিগালাজ করেছি এখন অবধি আপনারা দেখেছেন? আমরা কোনো গালিগালাজ করিনি। আমরা গণতান্ত্রিকভাবে এই আন্দোলন আমরা সংগঠিত করছি। আমরা প্রথমে ওনাদের তোষামোদ করেছি যে আমাদের বেতন দিয়ে দিন। দীর্ঘ 5 মাস ধরে আমাদের ঘুরিয়েছেন, প্রত্যেক মাসে মাসে এই মাসে হয়ে যাবে, আগামী মাসে হয়ে যাবে, আগামী মাসে হয়ে যাবে বলে বলে আমরা 5 মাস ধরে এইভাবে বঞ্চিত হয়ে আছি। আমাদের বেতন না দেওয়া অবধি আমরা এই আন্দোলন উঠছি না। দরকার হলে আমরা এখানেই বসে থাকবো। দরকার হলে আগামী আমাকে chairman, sorry, Anish Debnath deputy CEO বলেছেন যে আগামী মাসে, আবার আজকে বলেছেন আগামী মাসে হয়ে যাবে। আমরা আগামী মাস অবধি এখানে বসে থাকবো। যদি আমাদের বেতন না দেয়, আমরা এখান থেকে উঠবো না। আর যদি পুলিশ বাবুরা আমাদের অ্যারেস্ট করে নিয়ে যায়, আমরা থানাতে গিয়ে অনশন আমরা যাব, কিন্তু আমরা আন্দোলন রুখবো না যতক্ষণ অবধি আমরা বেতন না পাই।